নমস্কার বন্ধুরা, নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি সোহিনী আজকে সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও বড়দেরকে জানাই আন্তরিক প্রণাম। আজকের আমরা সরাসরি রয়েছি কালীঘাট চত্বরে, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি লাবনী মান্না। আসুন তার কাছ দিয়ে জেনে নেওয়া হোক যা বিস্তারিত। নমস্কার বন্ধুরা, আজকে শুভ নববর্ষের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নিউজ এক্সপ্রেস চ্যানেলের পক্ষ থেকে আমি লাবনী মান্না আজকে সরাসরি রয়েছে আপনাদেরকে নিয়ে এক নতুন প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে কারোর কাছে হালখাতা, কারোর কাছে লক্ষ্মী গণেশের পূজা, কারোর কাছে অনেক অনেক আনন্দ মানে ঘুরতে যাওয়া, কারোর কাছে রয়েছে খাওয়া দাওয়া করে ভুড়িভোজ করে অনেক অনেক নিজেদের সঙ্গী সাথীর সাথে, নিজেদের পরিবারের সাথে অনেক অনেক আনন্দ করা। আর সেই সবই আজকে দর্শন করতে, অর্থাৎ ভগবানকে দর্শন করতে, সেই সব আনন্দ করতে শুভ নববর্ষে এসে আমরা উপস্থিত হয়েছি। তো আজকে আমরা দেখে নেবো কিভাবে মানুষ হালখাতা করছে এবং আমরা রয়েছি কালীঘাট চত্বরে। কালীঘাট চত্বরে কিভাবে মানুষ আনন্দ করছে এবং কতটা ভিড় কালীঘাট চত্বরে, কিভাবে মানুষ পুজো দিচ্ছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর ভিডিও আজকে আমরা দেখে নেব। আর বন্ধুরা, সাথে সাথে রইলো তোমাদের জন্য নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, আর বড়দেরকে জানাই আমার আন্তরিক প্রণাম। আর সবাইকে বলছি ভিডিওটা পুরোটা দেখতে হবে, কিন্তু মোটেও স্কিপ করলে হবে না, ভিডিওটা দেখে যাও, আশা করি ভালো লাগবে। আর তার সাথে আরেকটা কথা বলি, আজকে আমিও চলে এসেছি ভুড়িভোজ করতে আমাদের এক আত্মীয়র বাড়িতে, যদি পারি সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা চলো বাই, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, আমি বলেছিলাম আমি এখানে ভুড়িভোজ করতে এসেছি, তো ঠান্ডা দিয়ে আমরা শুরু করলাম। তারপরে চলে এলো ভাত, ডাল, গরম গরম পটল আলু চিংড়ি মাছের তরকারি। আর বন্ধুরা, এই ভুড়ি ভোজে কিন্তু প্রচুর আনন্দ আছে, কারণ পয়লা বৈশাখে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা এক অন্যরকম আনন্দ, আত্মীয়র সাথে হোক কিংবা বন্ধু বান্ধবের সাথে কিংবা নিজের লোকের সাথে, যারা তোমার চারপাশে সব সময় রয়েছে তাদের সাথে। তো বন্ধুরা, আমরা সেই ভুড়ি ভোজ করতেই চলে এসেছি আমার এক আত্মীয়ার বাড়ি, অর্থাৎ আমার মাসিমণির বাড়ি, আর সেখানেই আমরা করছি ভুড়ি ভোজ আজকে। তো এই গরমকালে বোধহয় ঠান্ডা না হলে ঠিক জমে না, তাই ঠান্ডা দিয়ে শুরু করলাম। তারপরেই চলে এসছে গরম গরম ভাত, ডাল, পটল আলু চিংড়ি মাছ, আর তারপরে রয়েছে শো স্টপার মটন কষা। আর মটন কষার পরে শেষ পাতে অবশ্যই রয়েছে চাটনি, দই, মিষ্টি। তো তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, আজকে কিছুটা হলেও খাওয়া দাওয়া শেয়ার করলাম, যেহেতু আমি ভুড়িভোজ করতে এসেছি এখানে, সেই ভুড়িভোজ শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না, সকলে দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে জানোই তো কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটির সাথে থাকো, পাশে থাকো, আমাদের চ্যানেলটির সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই এনজয় করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভ নববর্ষ। আর ছোটদেরকে আবারও বলছি শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা। সমবয়সীদেরকে জানাচ্ছি ভালোবাসা, আর বড়দেরকে জানাচ্ছি প্রণাম। এই বলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে বন্ধুরা নতুন ভিডিওর সাথে। আপাতত টাটা, বাই বাই। আর রইল তোমাদের জন্য মিষ্টি মুখ।